আসসালামু আলাইকুম। একজন গৃহিণী কিভাবে কাজ করলে সংসারের কাজ হয়ে যায় একদম সহজ ও মানে সুন্দর, ওটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিনের মতো আজও আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আজ আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে বিকাল বিকাল আমি এখানে একটু চাউলের আটা দিয়ে চাপটি বানিয়ে নিচ্ছি, আর চা না হলে তো চলেই না। সাথে আছে কিছু চিপস, তো সব কিছু খেয়ে নাস্তা টাস্তা খেয়ে নিব। ওইখান দিয়ে আমি মাছ মাংস সব কিছু ভিজিয়ে রেখে দিচ্ছি। তা আমরা গৃহিণীরা চাই যতই কিছু করি না কেন ঘরের কাজ করতেই হবে, রান্না বান্না করতেই হবে, এটা কোনো মিস নাই। আরে ভাই, বাহিরে যতই খাই না কেন ঘরের মতো তৃপ্তি কোথাও পাওয়া যায় না। তো এই কারণে ঘরের কাজটা রান্না বান্নাটা করতেই হয়। তো এই যে এখানে আমি বললাম না অনেকগুলা মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, আবার রুই মাছ একসাথে করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তো এখন এই যে এই মাছগুলো আমি ভেজে করা একদম বক্স করে ডিপ ফ্রিজে রাখবো। লেঞ্জাগুলা দিয়ে আমি হাজো হাজো ভর্তা বানিয়ে নিব। আর ইলিশ মাছ দিয়ে আমি ফুলকপি সিম আলু দিয়ে রান্না করব। আর এখানে মুরগির মাংসের যত লেগ পিস আছে আমি আলাদা করে রেখে দিচ্ছি, কারণ ওর বাবা ফার্মের মুরগি খায় না। এই কারণে মুরগি আনলে আমি এটা লেগ পিসগুলো আলাদা করে রেখে দেই, বুকের মাংস দিয়ে ওদের জন্য নাগেট চিকেন ওইটা সেটা বানিয়ে দেই। আর হাড্ডি উড্ডিগুলা ওগুলো আলাদা বুনা করে আমি রান্না করে খাই। তো এই যে আজকে মুরগির মাংস নিয়েছি বুনা করব, গরুর মাংস নিয়েছি রান্না করব। আর হচ্ছে এখানে টমেটো দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব। এই ছোটো মাছ দিয়ে মূলা আলু দিয়ে চচ্চড়ি করব। ফুলকপি সিম দিয়ে ওই যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই তেলাপি মাছ দুইটা মানে একদম কড়া ভাজি করে ফিশ ফ্রাইয়ের মতো করব। তা আজ আমি এখন রাত্রের জন্য এই যে ডাল, আলু ভর্তা, আগের দিনের মাছ দিয়ে সবজি রান্না ভাজি করা আছে। আর এগুলা সব আমি করে রাখবো। ওই যে বললাম আমাদের মতো গৃহিণীর যেভাবে ঘরের কাজ সহজ হয়, যেমন আমাদের বাচ্চাদের এখন স্কুল খুলে ফেলবে, ওদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, স্কুলে যেতে হবে, বিভিন্ন কাজে হয়তো আমাদের একটু লেট হয়ে যাবে বা ঘরে আসলে গ্যাস থাকে না। এই কারণে আমি মাছগুলা কড়া করে বড় মাছগুলা ভেজে ফ্রিজে রেখে দিব, মুরগিটা বোনা করে রাখবো, গরুর মাংস এই যে নতুন আলু দিয়ে ঝোল করে রাখবো। তো এগুলা টুকিটাকি আমি রান্না করে শুটকি বোনা করে রাখবো, রান্না করে রেখে দিব। আমি সব সময় এরকম করে রেখে দেই। তো অনেকে ভাববে ফ্রিজে এগুলো রাখলে ভালো লাগে, খাওয়া যায়। না খাওয়ার থেকে খাওয়া তো ভালো, কারণ আমি তো একা না, আমার বাচ্চা কাচ্চা আছে, স্বামী সন্তান সবাই মিলে মানে না খাইয়া থাকা যায় না, হয়তো একা থাকা যায়, একবেলা দুই বেলা থাকা যায়। তো এখন আমাদের যেহেতু গ্যাস থাকে না, তো জরুরি কাজে স্কুলে টিস্কুলে ওইখানে এখানে গেলে দেরি হয়ে যায়, তো গ্যাসও থাকে না, তো তাড়াহুড়ার ব্যাপারে হয়তো নামিয়ে আমরা গরম করে খেতে পারবো এই কারণে। তো এই যে মূলা আলু দিয়ে ছোটো মাছ, এটা আমার কাছে অনেক ভালো লাগে, এটাও কেউই খায় না, তো আমি রান্না করি। তো এগুলা আমি রাখবো না, কারণ এই মাছের তরকারি রান্না করে ফ্রিজে রাখা যায় না। এগুলো আমি কালকার জন্য টমেটো এবং ছোটো মাছ রান্না করতেছি। আর মাছ ভাজা, ওটা বড় মাছ করা করে ফ্রিজে ভেজে রাখা যায়, এই মুরগি ভুনা করে রাখা যায়, গরুর মাংস রান্না করে রাখা যায়, শুটকি ভুনা করে রাখা যায়। তো মাছটা রান্না করে রাখা আমার কাছে ভালো লাগে না, মানে ওগুলো তো ভালো লাগে, এই কারণে আমি ওগুলা রাখি, এইটা আর রাখি না। তো এই যে দেখলেন একে একে আমার সব রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু ঘুম থেকে সকালবেলা উঠে গেলাম, রাত্রে ঘুমিয়ে আমরা এই যে সকালবেলা উঠে এখন এই যে কালকে আমি পাকে বিকালে এই কাজগুলো করছি। এই যে আমার কবুতরগুলা শীতে অনেক কষ্ট পাইছে নিচে, তো আমি একটু ঝুলিয়ে দিলাম উপরে এটাকে বারান্দার সাথে। আর আমাদের বারান্দায় একদম ওই জায়গা কম, তো লম্বাতে জায়গা, তো একটাই মানে গ্রেল, তো এটার সাথে আমি টানিয়ে একটু উপরে উঠিয়ে দিছি, অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে কালকের মুরগির মাংসের হাড্ডি টাড্ডি ছিল ওগুলা আলাদা আলু দিয়ে ঝোল করছি। আর এই যে এখন মানে একটু রুটি কিনে নিয়ে আসলো, ওই তরকারি দিয়ে ওরা খেতেছে, সাথে তো চা আছে ওই। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু হলেও ভালো লাগলে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন ও উৎসাহ দিবেন। কে কে আমার মতো কাজ এরকম সহজ করে রেখে দেন অবশ্যই জানাবেন। তো কালকে বিকেলে ওর বাবা আবার কিছু সবজি পাঠিয়েছিল, কিছু জিনিস নিয়ে আসছিল, তো ওগুলা আমি সব কিছু রেখে দিছি। ভাবলাম আজকে তো কাজ কম আছে, তো আজকে গুছিয়ে রেখে দিব। তো এই যে এখন মরিচের বড়ুগুলা ফালিয়ে আমি রেখে দিব, ধনিয়া পাতার গোড়া ফালিয়ে রেখে দিব, শসা লেবু এগুলা সব রেখে দিব, আর লাউটা কেটে কুটে রান্না করে নিব। তো এগুলা সব আজকে আমি এভাবে গুছিয়ে রাখছি। আর এখানে আহাত চিপস খাইতে কান্নাকাটি করে বেনে দিয়ে, মানে চিপস, আর এখানে হচ্ছে নুডলস আর সেমাই। এই যে দেখেন তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস আর এক প্যাকেট লিচি, এগুলা মানে বেটা বিক্রি করতেছে একশো টাকা। তো এক লা লিচি দিবে না, তো ওকে লিচি খাবে, এই কারণে আমি সব কিছু কিনে নিয়ে আসছি। তার সাথে ওর বাবা কয়েল, মরিচ, বিস্কুট অনেক পদের মানে এগুলা রেখে দেয় যে বিকালবেলা বাচ্চা কাচ্চারা স্কুল থেকে আসলে।
স্কুল থেকে আসলে হঠাৎ করে কেউ ঘরে চলে আসলে বা কোথায় থেকে মানে কেউ আসলে বা ছেলে মেয়ে আছে তাদের সাথে বাচ্চা কাচ্চা আসলে কিছু দেওয়া যায়, এই কারণে তা আমি এগুলা এখন সব গুছিয়ে রেখে দিব। এই যে বয়মে বয়মে এভাবে করে আমি রেখে দেই। তো বিকালবেলা একটু অবসর টাইমে মানে কি সরি কি বলি বিকালবেলা দুপুরবেলা এখন মানে আমার তো কোনো কাজ নাই, আমি তো রান্নাবান্না কালকে সেরে ফেলছি দেখলেন। তা আজকে তো রান্নাবান্না তেমন একটা নাই, এই কারণে আমি বিকালবেলায় এই কাজগুলো করে থাকি। তা আজকে আর বিকালে করলাম না, আজকে মানে সকালে নাস্তা খাওয়ার পরই সব কিছু গুছিয়ে গাছিয়ে এরকম করে রেখে দিব। তো এরকম করে রেখে দেই। আপনারা কে কে আমার মতো এরকম স্কুল খোলার আগে বাচ্চাদের বা কোথাও যাওয়ার আগে গুছিয়ে গাছিয়ে এরকম করে রেখে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সব সময় এরকম করে রাখি, তো ভাবলাম আজ একটু আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে সব কিছু বাচ্চাদের স্কুল খোলার আগে রেখে দেই। আবার ফ্রোজেন আইটেমও আমি নাগেজ টাগেজ বাচ্চাদের টিফিন কি করে রাখি ওইটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আলাদা একটা বক্স করে রেখে দিব, রেখে এখান দিয়ে আমি লাউটা কেটে নিব, মরিচের বটু পালিয়ে নিব। আর দুপুরে কি কি রান্না করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা তো দুপুরের রান্নাবান্নাগুলা মানে দেখেন না। তো আজকে নতুন করে কি রান্না করলাম এটা খাবো ও শেয়ার করব। তার সাথে এই যে এগুলা সব এভাবে এখানে গুছিয়ে রেখে দিচ্ছি, বেশিরভাগ ওই সসের বোতল, কারণ সসের বোতল যেহেতু কাঁচের দেখতেও সুন্দর, এই কারণে আমি পালাই না, এরকম করে রেখে দেই। তো এই যে এখন রান্না করছি আমি পোলাও আর ওই যে একটা দেশি মুরগি, কারণ ওর বাবা তো ফার্ম খায় না, তো এই কারণে ওর জন্য দেশি মুরগি আমি আলু দিয়ে ঝোল করছি, আর ওদের জন্য একটু ফার্মের মুরগির থেকে রোস্ট করছি, রোস্ট আছে। তো এই যে এখন খাওয়া দাওয়া করে নিব, করে আজকে দুপুরবেলায় আপনাদের সাথে বিদায় জানিয়ে দিব। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।